ক্যারিজ হিলে হোয়াইট ন্যান্সি দেখে তারপরে পাহাড় থেকে নেমে এসে এলাম ওয়াটারফলসের সামনে। তবে ওয়াটারফলস একদম শুকিয়ে গেছে গরমের তাপে। Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. এখন আমরা ম্যাকলসফিল্ড থেকে বোলিংটন শহরে চলে এসেছি। আর এখানে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই। এখান থেকে আইদার গাড়িতে বা হেঁটে আমাদের পৌঁছাতে হবে শহরের মাঝে, তারপরে সেখান থেকে কোনো একটা ট্রান্সপোর্ট পাবো। শহরের কাছে যেতে প্রায় আমাদের আধ ঘন্টা মতো হাঁটতে হবে। চাঁদি ফাটা রোদে বেরিয়ে গেছি আর তখন বেলা প্রায় 5টা বেজে গেছে, কিন্তু তাও রোদের তাপ একদম কমেনি। আর দেখতে দেখতে আমাদের লাঞ্চের টাইমও পেরিয়ে গেছে। যাবার পথে একটা সুন্দর আপেল বাগান চোখে পড়লো। কয়েকটা গাছে লাল লাল আপেল হয়ে রয়েছে। এক একটা ডালে এতটাই আপেল হয়ে গেছে যে ভারে নুয়ে পড়েছে সেই সব ডালগুলো। আর বাগানটা পুরো বেড়া দিয়ে চারিদিকে ঘিরে রাখা। সবকটা গাছের আপেল এখনো পাকেনি, সবুজ আপেলও দেখা গেল।
জঙ্গলে কি সুন্দর ফুল ফুটে আছে।
আর এই সময় হাঁটতে হাঁটতে আমাদের খিদেও একটু পেয়ে গিয়েছিল। তবে সিটি সেন্টারে না গেলে কিছুই পাওয়া যাবে না, রেস্টুরেন্ট ক্যাফে যাই হোক সেখানেই কিছু একটা পাওয়া যাবে। আর এইখানে আগে পুরোনো দিনের মিল ছিল, তবে সেগুলো এখন সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর তার জন্যই এই সব কনস্ট্রাকশনগুলো এখন এখানে চোখে পড়ছে। মিলেরই কিছু ধ্বংসাবশেষ এখনও রয়েছে, আর তার আশেপাশেই কটেজগুলোও রয়েছে।
পাশে ওটা water power cotton spinning mill, Ingersley Vale.
যত গ্রামের ভেতরের দিকে গেছি তত সুন্দর সুন্দর বাড়ি চোখে পড়েছে। আর এইটা সবচেয়ে বেশি সুন্দর একটা নজরকাড়া দৃশ্য। বাড়ির বাইরের একটা গাছে অজস্র পাখির বাসা, পাখির থাকার জন্য ছোট ছোট কুটির, আর এটা বাড়ির মালিক করে রেখেছে। গাছ জুড়ে রং বেরঙের সুন্দর সুন্দর ডিজাইনের পাখির বাসা দেখতে পেলাম। আর বাড়ির মালিক এতটাই শৌখিন যে নানান রকম ফুল বাড়ির বাইরেও রয়েছে। এই ক্যারাভান পাখির বাসাটা তো খুবই সুন্দর দেখতে। এরকম ধরনের দৃশ্য গ্রামের দিকে আসলেই চোখে পড়ে। তবে এখানে ফুলগুলো নিজের মতো করে ফুটে থাকে, কেউ হাতও দেয় না, কেউ ছেড়েও না। তো এখানে আলাদা রকমই সুন্দর সব বাড়িঘর দেখতে পেলাম। ইংলিশ সিনেমাতে যেমন গ্রামগুলো দেখা যায় ঠিক সেরকম রকম একটা সুন্দর জায়গা দেখতে পেলাম আজ। এখানে আবার ছোট একটা পুকুরও আছে। যাবার পথে আবার একটা অভিনব দোকান দেখতে পেলাম, মিনি আর্ট গ্যালারি এরকমভাবে রাখা রয়েছে। নিজেরাই কেনো, নিজেরাই টাকা পে করো আর চলে যাও। তো এখানকার বাসিন্দারাই সুন্দর করেছে, যেগুলো চ্যারিটি ওয়ার্কের জন্যই যায় এই সব পয়সাগুলো। তবে কতটা নির্ভরশীলতা রয়েছে মানুষের প্রতি যে এরকমভাবে দোকানে কোনো লোক ছাড়াই সব রেখে চলে গেছে।
উন্নত দেশের এই নোভেল আইডিয়াগুলো কিন্তু অনেক বেশি ভালো, আর এখান থেকে অনেক ভালো শিক্ষাও পাওয়া যায়। অনেস্টির থেকে বড় ধর্ম আর কিছু হতেই পারে না। ট্রাভেলিং করে যে স্ট্রেস রিলিফ হয়, শুধু মনের শান্তি হয় তা নয়, এর সাথে মানুষকে সত্যিকারের মানুষ হতেও শেখায় ভ্রমণ। জীবনে চলার পথের দৃষ্টিভঙ্গি একেবারেই পরিবর্তন করতে পারে। ট্রাভেলিং একেবারে লাইফ লেসন দেয় আমাদেরকে। শহরের অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর এই সামারে চারিদিকে দারুণ দারুণ সব ফুল ফুটেছে। আর এই গাড়িটা তো সবচেয়ে বেশি আমার নজর কেড়েছে। যেমন সুন্দর গাড়ি তেমন তার রং, এত নজর কেড়েছে এই গাড়িটা। এখানে যত যাচ্ছি সুন্দর সুন্দর গাড়ি চোখে পড়ছে। হেঁটে হেঁটে পৌঁছে গেলাম একটা খুব সুন্দর রেস্টুরেন্টের সামনে। এদিক ওদিক ঘুরে আমরা ফাইনালি একটা জায়গায় এলাম যেখানে একটু খাওয়া দাওয়া করে পেট পুজো সারা যাবে। যদিও তখন বেলা গড়িয়ে বিকেল হয়ে এসেছে, কিন্তু খিদে পেয়েছিল খুবই। আর এত সুন্দর ওয়েদারে তাড়াতাড়ি বাড়ি ফিরতেও কারোর ইচ্ছা করছিল না, তাই এখানেই আমরা আজকে বিকেলে একটু স্ন্যাক্স খেলাম। এত গরম আর অসময়ে খাওয়া দাওয়া, তাই একটু জুস খেলাম আর রাজ খেলো লেমনেড। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল, আর এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল রেস্টুরেন্টটা, প্রপার একদম ভ্যাকেশন ভাইব দিচ্ছিল। তো এখানে আমরা অনেকক্ষণ আড্ডা মারলাম, স্ন্যাক্স খেলাম আর তারপরে বাড়ি ফিরে গেলাম। আর লোকাল কিছু গাছপালা, লোকালস ফুলের সমস্ত পিকচার্স আর তাদের ডেসক্রিপশন দিয়ে এখানে ফটো ফ্রেম বানানো ছিল। আর এখানে আমরা নিয়েছিলাম টেম্পুরা প্রন, আর এর সাথে স্যালাডও সার্ভ করেছিল, আর এটা খেতে দুর্দান্ত ছিল। আর তারপরে নিলাম হামাস আর টর্টিলা আর একটু ফ্রেঞ্চ ফ্রাইজ। অ্যাম্বিয়েন্সের সাথে সাথে ফাটাফাটি খাবারও ছিল। আর অর্ডার করা হয়েছিল এশিয়ান স্যালাড, এটা টোফু দিয়েছিল আর এটাও খেতে দারুণ ছিল। সুন্দর দুপুরবেলায় ঘোরাফেরা করে নীলাদ্রিদা আর অর্পিতাদির কাছ থেকে এত সুন্দর ট্রিট পেলাম। আর এবার দেখাই রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল, ভেতর থেকেও সুন্দর করে ডেকোরেট করা ছিল আর অ্যাম্বিয়েন্সটাও ছিল খুবই ভালো। আর এখন সামার চলছে বলে এখানের অ্যাম্বিয়েন্সটা একটু আলাদা, অনেক খোলামেলা, রোদ আসছে। আর এই রেস্টুরেন্টটা খাবারের জন্য অনেক অ্যাওয়ার্ডসও পেয়েছে। আর এটা খুব দারুণ সুন্দর একটা ব্রিটিশ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে অনেকক্ষণ আমরা বসলাম, খাওয়া দাওয়া করলাম, গল্প আড্ডা দিলাম, আর তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ক্যাবে করে চলে এলাম ম্যাকেলসফিল্ড। আর তারপরে আমরা একটা অদ্ভুত কাণ্ড করেছি আজকে। আজ আমরা চলে গেছি ম্যাকেলসফিল্ডে একটা ছোট্ট পার্কে, যেটা নীলাদ্রিদাদের বাড়ির সামনেই।
গাড় কাত হয়ে গেছে। দিদি থামাও, ভয় করছে আমার। আমি পুরো আকাশে।
দারুণ এনজয় করলাম আমরা সবাই মিলে। পার্কে নানান রকম রাইডস ছিল, সবকিছু আমরা বাচ্চাদের মতো চড়ছিলাম, যেন আমাদেরই বয়স অনেক কমে গেছে।
বুড়ো ভামেদের যখন কচি সাজার ইচ্ছা হয়।
এটা ধনু আর এটা বান।
আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Keep watching our channel. আজ বিদায় নিচ্ছি, আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর খুব সাবধানে থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.